এত রোদ, কিন্তু রোদের মাঝখানে আবার বাতাস আছে প্রচুর। যাই হোক, আমরা মিরাকল গার্ডেনে গেলাম। মিরাকল গার্ডেন থেকে এখন আমরা যাচ্ছি। এটা লাস্ট মিনিট প্ল্যান, কারণ এটা প্ল্যান ছিল না আগে। সো হঠাৎ করে প্ল্যান করলাম যে আমরা গ্লোবাল ভিলেজ যাব, তা আমরা সেখানেই যাচ্ছি। টিকিটসগুলো আগেই করে রাখছি অলমোস্ট। ও, আমরা চলে আসছি তো, ওই ওই সামনেরটাই গ্লোবাল ভিলেজ। গ্লোবাল ভিলেজ হচ্ছে এমন একটা জায়গা যেটা মানে গ্লোবাল বলতে মানে প্রত্যেকটা দেশের একটা করে মনুমেন্ট আছে এটার ভিতরে। তাহলে বুঝেন, ওই ইন্ডিয়া, ইজিপ্ট, রাশিয়া, কোন কোন দেশ জানি দেখতেছি, ইরান, সব দেশেই দেখা যাচ্ছে। আপনাদেরকে দেখাচ্ছি, wait.
Zaira, welcome to Global Village.
আমার মেজাজ খারাপ রোদের জন্য।
রোদ বেশি লাগতেছে।
এই bloody
Welcome to Global Village. টয়লেটটা দেখেন জাস্ট গ্লোবাল ভিলেজের।
একটা বেলুন কিনে দিবা আব্বু?
টয়লেট মেল, মেল এই যে মেল লেখা, এটা ছেলেদের। ওইদিকে আছে এটিএম, ওই পাশে মনে হয় লেডিস। অনেক
কাম বেবি, মাম্মা কাম। সব বাচ্চাদের হাগ করতেছে। এটা কি জানো?
কি
জয়পুরের পিঙ্ক সিটি।
এটা তো সারাদিনে ঘুরে শেষ করা যাবে না, এত বড়।
কাতার, ওইটা হচ্ছে প্যালেস্টাইন, হচ্ছে Lebanon, Iran, Saudi Arab, Egypt, Kuwait, এটা হচ্ছে ইন্ডিয়ার জয়পুর। মানে এটা গ্লোবাল ভিলেজ, মানে সব দেশের যত আইকনিক জায়গাগুলো আছে ওইগুলো বানায় রাখছে আর কি এখানে। আর ওটার ভিতরে ওদেরই খাবারের দোকান, ওদেরই খাবারের দোকান, ওদেরই সব ট্রেডিশনাল জিনিসপত্র। সো
কোনগুলো এগুলা? দাম কত? আমি ওই যে এইখানে ব্যাগের দোকানটাতে, ওই যে ফর্টি নাইন নাম্বার দোকান, যেটা জাকি ওই সামনে।
Oh, sorry. No, it's okay, it's okay. No worries, no worries. Zaira, hi. Mm.
ঘন্টা জাকির ওয়েটে বুঝছো গাড়ি চলতেছে না। আরে
হুম, কইরা তুমি হাঁটতে সামনে থাকো, পিছে তাকাও,
পিছে তুমি এমনিও দেখতে পারবে না সানের অপোজিটে।
দেখা যাচ্ছে।
এই যে এখানে বসো।
Yes, Ira. এটাতে আমি উঠতে চাই চাই। আমার তো হেভি মজা লাগতেছে। গো।
দাও, আবার ব্যাক করতেছো কেন? এটাই তো বলছি করি, স্ক্রিনশট আমি করবো না।